এখন ঘড়িতে বাজে হচ্ছে 4টে।
Happy birthday.
Hello everyone, welcome to my another blog. অনেক দিন বাদে আবার একটা লং ভিডিও দিচ্ছি, কারণ আজকে দিনটা একটু স্পেশাল, মানে এটা হয়তো আমার জন্য স্পেশাল, কারণ আছে হচ্ছে আমার রুষা রুবেলের হচ্ছে আজকের বার্থডে। তো উঠেছি ভোর 6টার সময়, সমস্ত সব মানে কাজকর্ম করেছি, মানে শুধু আমি একা না, আমি করেছি, ওর দিদুন করেছে, ওর পাপা রান্না করেছে, মানে সবাই মিলে কাজকর্ম করে এখন ঘড়িতে বাজে হচ্ছে 4টের সময়, যেখানে আমি ইন্ট্রো দিচ্ছি। তো আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, স্কিপ করো না, আর ব্লগটা দেখতে থাকো। আর আমি চাইবো সবাই ওদেরকে একটু আশীর্বাদ করো। তো চলো ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো।
সকাল সকাল হয়ে গেছে হচ্ছে আজকের বাজার। কেন কি বুঝতেই পারছো, এখানে গাজর, বিম, শসা এখানে ভাজাভুজির জন্য। তো চলো পরে বলছি যে মেনুতে কি কি থাকছে।
সকালবেলায় হচ্ছে ব্রেকফাস্টে বানিয়েছিল মা হচ্ছে সাদা আলুর তরকারি আর হচ্ছে গরম গরম লুচি। এখানে 5 রকম ভাজা তো দিতেই হয় জন্মদিনে, তো আর সাথে হচ্ছে কলমি শাক ভাজা। তো এই যে মা একটুখানি, আমি ময়দাটা মেখে দিয়েছিলাম, আর এখানে মা গরম গরম লুচিটাকে ভাজছে। আর লুচি না সবসময় একটু গরম গরম ভাজলেই দেখলে গরম জিনিসটাই খেতে ভালো লাগে। এত ব্যস্ততার মধ্যে এই দিনটা কেটেছে যে অনেক ভিডিও ক্লিপ যেরকম আমি নিতেই পারিনি, যেমন হচ্ছে অনেক কিছু জোগাড়জাটি করা হয়েছিল সেগুলোও নিতে পারিনি। আর এইদিকে রুষা রুবেল একটা সকালবেলা দেখো স্নান করিয়ে দিয়েছি, ফটো তুলবার, এখানে লিলি কিছুতেই ওদেরকে ফটোটা তুলতে দেবে না। লাস্টে আমার ছেলে ওকে কোলে তুলে ফটোটা তুলেছে। আর এই যে এখানে চিলি চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর এখন থেকে প্রিপারেশনটা শুরু করে ফেলেছি, কেন কি এমনি অনেকটাই বেলা হয়ে যাবে জানি। আর এইদিকে আমি গাজর, বিনস, পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্ত সব কিছু আমি প্রিপারেশান রেডি করে রেখেছি, আর আমার বর এসে এগুলো বাদবাকি করবে। এদিকে মা পায়েসটাও করে নিয়েছে, আর এই যে আমার বর এসে শুরু করে দিয়েছি, একটু জোগাড় করে রেখে দিয়েছিলাম, ওর চিলি চিকেন আর ফ্রায়েড রাইসটা ও করবে। রান্নাবান্না সেরে গেছিলাম হচ্ছে দুজনের জন্য গিফট আনতে। আগের দিন দোকানটা বন্ধ ছিল, তাই দিনের দিনই হচ্ছে কিনতে হলো। এই দোকান থেকেই বরাবরই আমরা কিনি, তাই বেহালা এসেছিলাম ওদের জন্য গিফট কিনতে। আর গিফটে হচ্ছে ছেলে হচ্ছে বন্দুক ভীষণ ভালোবাসে, সেই জন্য ওরা একটার জন্য বন্দুক নিয়েছিলাম। তারপর ওখান থেকে চলে এসেছিলাম এটা কেক নিতে। বার্থডে বলে কথা, তো সুন্দর দেখে তো একটা কেক নিতেই হবে। তো এই যে কেক নিয়ে বাড়ির দিকে যাব, আর বাড়ির দিকে গিয়েই হচ্ছে সমস্ত সব কিছু রেডি করে নিয়েছি, ওদের আশীর্বাদটা দিয়ে হচ্ছে ওদেরকে দুপুরে লাঞ্চটা করিয়ে দেবো। এই প্রথম এত বছর ওদের জন্মদিন ছোট্ট থেকে করে আসছি, প্রত্যেক বছর আশীর্বাদ করি, এই বছর আমি আশীর্বাদটা করতে পারলাম না।
একটু অন্য কোনো কারণেই করতে পারিনি। তো এই বছর মা আর ও মিলে আশীর্বাদ করে দিচ্ছে ওদেরকে। তো বাবা আছে, এমনি আর কোনো চিন্তা নেই, বাবা আর মায়ের মধ্যে তো আলাদা সেরকম কোনো ডিফারেন্স হয়ই না আমি মনে করি। তোর বাবা করে দিয়েছে, এটাই অনেক বড়। তো যাই হোক, ওর দিদুনও ছিল। তো এই যে গিফট পেয়ে তো মেয়ে ভীষণ খুশি, আর এইদিকে ছেলে ভাবছে ছেলের গিফটটা ওর বাবা কখন দেবে। খুব ছোট্টর মধ্যে আয়োজন করেছিলাম, because ওদের আর 2-3 দিন বাদেই হচ্ছে এক্সাম শুরু হয়ে যাবে। তো কেন কি বাচ্চা না করলেই না, এটা তো আর আমাদের মতো বড় না, আর ওরা তো অনেকটাই ছোট। তো যাই হোক, আজকের এই যে খুব ছোট্ট করে সেলিব্রেশন করেছিলাম, 5 রকম ভাজা, ফ্রাইড রাইস, চিলি চিকেন, পায়েস, ব্যাস এইটুখানি দিয়েই আজকের ওদের জন্মদিনটা করেছিলাম। ছেলে তো গিফট পেয়ে ভীষণ খুশি, এইবারে হচ্ছে ওর দিদুন করে নেবে হচ্ছে আশীর্বাদ। এই যে ছোটকেটাকে করছে, মানে মেয়েটা যেটা ভীষণ দুরন্ত, ওকেই আগে করছে। তো যাই হোক, এই আশীর্বাদের পর্ব খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার পরই হচ্ছে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, কেন ভীষণ হারে ওদের খিদে পেয়ে গেছিলো, কারণ প্রায় অনেকটা দুপুর গড়িয়ে হয়ে গেছিলো। আর মেয়ের এবছর নাকি শাক ভাজা ভীষণ ভালো লেগেছে, তাই বললো মা আমার চিকেনের থেকে যেন শাকটা বেশি ভালো লাগে। তারপর ওর পাপা চিকেন বানিয়েছে, সেটাও খাবে না কখনো হতে পারে, চিকেন দিয়েও খেয়েছে ভাত। তারপরে এই যে গিফটটা হচ্ছে কতক্ষণে খুলবো, এটাই হচ্ছে জন্মদিনের মেন হচ্ছে ওদের ওয়েট করার হচ্ছে মেন জিনিস। তারপর কি, এই যে কেকটা হচ্ছে এই সন্ধেবেলায় কেটে নেবো। আজকের জন্য এই ছোট্ট সেলিব্রেশনটাই করেছিলাম ওদের জন্য। আশা করি তোমাদের এই ব্লগটা খুব খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর আমি চাই সবাই মিলে তোমরা কিন্তু ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন মানুষের মতো মানুষ হয় আর খুব ভালো মনের মানুষ হয়, এটাই আমি চাই। আরও যেন ওরা বড় হতে পারে। তো এই যে কেক কাটিংটা করে ওরা দুজন দুজনকে খাইয়ে দিচ্ছিল। তো আজকের ব্লগটা এতটাই, দেখা হবে নতুন ব্লগে। টাটা সবাইকে।